আরেকজন চিকিৎসক তৈরি হলেন রামকৃষ্ণনগরে। করিমগঞ্জ জেলার প্রান্তিক এই সাংস্কৃতিক শহর থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি অর্জন করে এলাকার মুখ উজ্জ্বল করলেন বহ্নিশিখা দাস। রামকৃষ্ণনগরের বাসিন্দা, পেশায় শিক্ষক বিশ্বজিৎ দাস ও জলি দাসের একমাত্র কন্যা বহ্নিশিখা দাস এমবিবিএস উত্তীর্ণ হয়েছে কৃতিত্বের সঙ্গে। কৃতি ছাত্রী বহ্নিশিখা ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। সারাক্ষণ বই নিয়েই থাকতেন রামকৃষ্ণনগরের এই কন্যা। বড় হয়ে কিছু একটা করার বুক ভরা স্বপ্ন ছিল তার। আর সেই কাঙ্ক্ষিত স্বপ্নকে সামনে রেখে পথ চলা শুরু বহ্নিশিখা দাসের। অবশেষে কৃতিত্বের সঙ্গে এমবিবিএস উত্তীর্ণ হলেন রামকৃষ্ণনগরের বহ্নিশিখা দাস। শুক্রবার সাংবাদিকদের বাড়িতে ডেকে শিক্ষক বিশ্বজিৎ দাস ও তার সহধর্মিনী জলি দাস মেয়ের চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি অর্জন করা নিয়ে বিস্তারিত তুলে ধরেন। এছাড়াও বহ্নিশিখা দাস ও এমবিবিএস পাশ করা নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এই কঠিন পথ কিভাবে অতিক্রম করলেন তা জানান। পাশাপাশি মেয়ের এই সাফল্যে রামকৃষ্ণনগর সহ গোটা করিমগঞ্জ জেলার জনগণের আশীর্বাদ থাকায় এটা সম্ভব হয়েছে একথাও জানাতে ভোলেননি বিশ্বজিৎ বাবু। তার এই সাফল্যে অনেকেই অভিনন্দন জানিয়েছেন। বহ্নিশিখা দাস শিলচর মেডিকেল কলেজ থেকে উত্তীর্ণ হয়ে এবং আটশো পঞ্চাশ জন উত্তীর্ণ ছাত্রছাত্রীর মধ্যে সে সাতচল্লিশ নম্বর স্থান দখল করে। তার বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে শঙ্কর দেবা university of health service. কৃতিত্বের সঙ্গে এমবিবিএস উত্তীর্ণ হওয়ায় বহ্নিশিখা দাসকে আমাদের News Abikol পরিবারের পক্ষ থেকে রইল অভিনন্দন, শুভেচ্ছা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমার নাম বহ্নিশিখা দাস, আমার বাবার নাম বিশ্বজিৎ দাস এবং আমার মায়ের নাম জলি দাস। আমি সাতশো আটত্রিশ নং বিদ্যানগর এলপি স্কুল থেকে পড়াশোনা করেছি। তারপর আমি ক্লাস ফাইভে রামকৃষ্ণ বিদ্যাপীঠে এডমিশন নিয়েছি। তারপর আমি রামানুজ গুপ্ত জুনিয়র কলেজে দু বছর কাটিয়েছি। তারপর আমি নিট পাশ করায় নিট পাশ করে আমি ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজে এডমিশন নেই। ওইখানে আমি ফার্স্ট ইয়ারে ছিলাম। তারপরে ট্রান্সফার নিয়ে আমি শিলচর মেডিকেল কলেজে পড়াশোনা করেছি। সেখান থেকেই আমার এমবিবিএস লাইফ কাটলো এবং আমি ফাইনাল ইয়ার এমবিবিএস পাশ করলাম, কালকেই রেজাল্ট বেরিয়েছে। উৎসাহ বলতে গেলে আমার জেঠাত্তো বোন, সে ও ডাক্তার, ডক্টর মধুছন্দা দাস। আমি ছোট থেকে ওকে দেখেছি বড় হতে, ওকে ডাক্তার হিসেবে দেখেছি, তাই ওই আমার সবচেয়ে প্রথম ইন্সপিরেশন। আমি ওর থেকে সবচেয়ে বড় ইন্সপিরেশন পেয়েছি। আর তো বাকি মা বাবা আমাকে অনেক উৎসাহ জুগিয়েছেন, শিক্ষক শিক্ষয়িত্রীরা এবং আমার আত্মীয় পরিজন সবাই আমাকে অনেক উৎসাহ জুগিয়েছেন।
যেহেতু আমি একটি গ্রামেই বড় হয়েছি, তো তাই আমি গ্রামেই গুরুত্ব দিব আর চেষ্টা করব আমি গ্রামের মানুষদেরকে যাতে সাহায্য করতে পারি, আমি সেবা করতে পারি, সেটাই আমি লক্ষ্য রাখবো। আর গ্রামাঞ্চল গ্রামাঞ্চলে তো করবোই, আর শহরাঞ্চলেও আমি চেষ্টা করব, যেখানেই যাব এখানে আমি আমার সেবাটা চালিয়ে যেতে চাই।
আচ্ছা, নতুন প্রজন্ম।
ডাক্তারি একটি নোবেল প্রফেশন, তাই সরাসরি মানুষের সাথে একটা কমিউনিকেশন হয়, আর আমি একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারি আমি আমার ট্রিটমেন্ট দিয়ে। তাই আমি মানে ডাক্তারিকে খুব ভালো একটি নোবেল প্রফেশন হিসেবে দেখি। তাই এটা না যে সব প্রফেশনই সমান, যে যার প্রফেশনে উন্নতি করতে পারে। আর আমি ডাক্তারি প্রফেশন চুজ করে নিয়েছি কারণ সেটা দিয়ে আমি অন্যের অন্যকে সারিয়ে তুলতে পারবো, তাই আর কি আমি ডাক্তারিকে ভালোভাবে ভালো চোখে দেখি। এবং নতুন প্রজন্ম যারা আছে ওদেরকে আমি বলতে চাই যে পড়াশোনা করলেই, কঠিন পরিশ্রম করলেই মানে ভালো চাকরি পাওয়া যায় যে কোনো ক্ষেত্রেই, সেটাই আমি বলতে চাই।
তো
আবার অবদান তো অনেক, সেটা বলে ব্যাখ্যা করে শেষ হবে না। ছোট থেকে বড় আজ পর্যন্ত সব সময় ওনারা আমাকে সাহায্য সাহায্য করেছেন, সব কিছুতে পড়াশোনাতে হেল্প করেছেন, কোনো কিছুর অভাব অনটন হতে দেন নাই, যে কোনো স্টাডি মেটেরিয়ালস সব কিছু আমি সময় মতো পেয়েছি। এবং আমার আত্মীয় পরিজন, আমার পিসি, আমার জেঠু আর অন্যান্য সবাই আত্মীয় পরিজন আমাদের আমাকে অনেক অনেক সাহায্য করেছে। আমি আমার ছোটবেলা থাকতে একবার ইচ্ছে ছিল কি শিক্ষক হব, কিন্তু চেঞ্জ হতে থাকে মানুষের স্বপ্ন ইচ্ছে। কিন্তু আমি আমার বাবাকে একজন ভালো ভালো শিক্ষক হিসেবে ছোট থেকেই দেখেছি, তাই আমি ভাবছি যে শিক্ষক আর মানে শিক্ষক শিক্ষক যে উনি আর আমি যে ডাক্তার হয়েছি, আমি দুটোটাকে একসাথে চালিয়ে যেতে পারবো ভবিষ্যতে। কারণ আমি ভাবছি যে পিজি কমপ্লিট করার পর মেডিকেল কলেজে as a as a teacher হিসেবে আমি আমি আমার বাবা শিক্ষক, ছোটবেলা থেকে আমি দেখেছি বাবাকে, আর বাবা একজন আদর্শ শিক্ষক এটাও আমি জানি। তো আমি ভেবেছি শিক্ষকতা এবং ডাক্তারি এই দুটোটা প্রফেশন একসাথে চালিয়ে যেতে চাই আমি আফটার পিজি, যাতে আমি সমাজকে, মেডিকেল স্টুডেন্টসকেও পড়াতে পারি এবং সাথে সাথে আমি ডাক্তারিটাও চালাতে পারি।
আমার স্ত্রীর নাম জলি দাস, আমার মেয়ের নাম বহ্নিশিখা দাস। আর আমি তো প্রথম, মানে জীবনের প্রথম আমি আমার আমার বর্ন অ্যান্ড ব্রট আপ হলো বিদ্যানগর গ্রামে। বিদ্যানগর, ওইখানে আমরা চার ভাই দু বোন সবাই বড় হয়েছি। ওখানে বাবা চাকরি করতেন ওখানে বিদ্যানগরে।
তারপর গার্ডেনগুলো গভর্নমেন্টে টেক আপ করে। তারপর উনি উনি একজন আমিন ছিলেন, তারপর উনি রামকৃষ্ণ সেটেলমেন্টে ট্রান্সফার হয়ে যান। পরবর্তীতে তিনি কানুনগো হয়ে করিমগঞ্জ সেটেলমেন্টে ট্রান্সফার হন। যাই হোক, আমরা কিন্তু দীর্ঘদিন ওইখানেই ছিলাম। আর দু হাজার দশ সাল থেকে আমি রামকৃষ্ণনগরে আছি। আমি আমরা তিনজন, আর বাকি সব মানে নিজের নিজের কর্মস্থলে নিজের নিজের কর্মের জন্য সবাই ট্রান্সফার হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন। এক এক দাদা আমার করিমগঞ্জে আছেন, এক এক দাদা এখন বর্তমানে দিল্লিতে আছেন, আমার ছোটো ভাই এখন বদরপুরে আছে, আমার দিদি শিলচর সেটেল। এইভাবে আমরা বিভিন্ন স্থানে এখন আছি। আমি রামকৃষ্ণনগরে আছি এবং রামকৃষ্ণনগরকে খুব ভালোবাসি। আমার রামকৃষ্ণনগরে আমার থাকারও খুব ইচ্ছে, আমার এখানে জায়গাও আছে, আমার এখানে আফটার রিটায়ারমেন্ট আমার ঘর বাড়ি বানানোর ইচ্ছে আছে আমার। এখনও পুরোপুরি সেটেল হতে পারিনি। Actually truly speaking I am very much satisfied. আর আমার আমার একটা ইচ্ছা ছিল, আমি সে চাপিয়ে দিইনি, যদিও আমার ইচ্ছাটা আমার মেয়ের উপর আমি কোনোদিন চাপিয়ে দিইনি। তো আমার ইচ্ছা ছিল আমার মেয়ে যদি একজন ডাক্তার হতে পারতো, কারণ আমার বড় দাদার যে মেয়ে ও ডাক্তার, আমি দেখেছি। ডাক্তার হলে সব প্রফেশনেই সম্মান আছে, সব প্রফেশনেই সবাই মর্যাদা পেয়ে থাকে যদি নিজের নিজের কাজ করে যায় প্রপারলি। তা কিন্তু আমি যখন দেখলাম যে ডাক্তারি প্রফেশন অ্যাকচুয়ালি, মানে আমার মেয়েও বলেছে this is a noble profession, R truly speaking it is a noble profession. R actually সমাজে ডিরেক্টলি সমাজের সেবা করা যায়, আর যদি ইচ্ছা থাকে, ডাক্তার হিসেবে কারোর যদি ইচ্ছা থাকে তাহলে ডিরেক্টলি সমাজের সেবা করা যায়। তো ওই তাই মানে আমার ইচ্ছা ছিল আর একজন ডাক্তার হলে ভালো হতো। আর ঠিকই ওর চেষ্টার দ্বারা ও প্রচুর করে চেষ্টা করেছে এবং প্রচুর পড়াশোনাও করেছে, এবং she actually she was very attentive এবং খুব সিনসিয়ার ছিল পড়াশোনাতে। আমার যে কারণে আমার মনে হচ্ছে যে ও এই মানে ডাক্তারি প্রফেশনে চান্স পেয়েছিল এবং আজ ও পাশ করেছে। আর ও যে মানে এখন জাস্ট এমবিবিএস পাস করেছে, এখন জার্নি অনেক লম্বা জার্নি। কারণ এখন যে ব্যাপার হলো, এখন প্রথমে ইয়ে করতে হবে, কি করবে, ইন্টার্নশিপ করতে হবে, এক বছর ইন্টার্নশিপ করতে হবে, তারপর রুরাল সার্ভিস এক বছর, রুরাল সার্ভিস এক বছর করার পর ও কোয়ালিফাই করবে মানে পিজি এন্ট্রান্সে বসার জন্য। এখন যে সিস্টেম পড়াশোনার, পিজি এন্ট্রান্স করে তারপর যদি চান্স পায় তাহলে পিজি করবে। কিন্তু আমি ওকে বলেছি ঠিক আছে তুমি যাই করো, পড়াশোনা তোমার চালিয়ে যাও আর জীবনে আরও উন্নতি করো, কিন্তু মানে একটা ব্যাপার লক্ষ্য রাখবে যাতে, যেহেতু আমরাও খুব মানে খুব ভালো যে একজন এনরিচড ফ্যামিলি থেকে জন্ম হয়েছি তা নয়, আমার গ্রামে জন্ম হয়েছি, তো তাই আমি বলবো যে সমাজের জন্য, আমাদের এই এতদ অঞ্চলের জন্য কিছু যাতে ও কাজ করতে পারে, গরিব মেহনতি মানুষের জন্য যাতে কিছু কাজ করতে পারে, নিজের সেবা প্রদান করতে পারে, আমি ওকে বলেছি এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবে। আর যেহেতু আমি একজন শিক্ষক, আমরা শিক্ষকতা করতে ওইগুলো আমরা লক্ষ্য রাখি যে সব গরিব বাচ্চারা অনেক সময় পড়াশোনা করতে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়, আমরা এগুলো মিট করার চেষ্টা করে থাকি। আমরা বিভিন্নভাবে সবাই স্টাফ মিলিয়ে আমরা আমরা সমাজকে জড়িত করি।
তো মানে যে
বলেছেন, অ্যাকচুয়ালি রামকৃষ্ণনগর ওইসব দিক দিয়ে চিন্তা করলে রামকৃষ্ণনগর এডুকেশনের দিক দিয়ে অনেক উন্নত জায়গা। আমরা বাইরে কখনো গেলে যখন আমরা রামকৃষ্ণনগর নাম বলি, আমরা অনেক সময় জিজ্ঞেস করে বাইরের লোক, আপনি কোথায় থাকেন, কোথায় বসেন বা আপনার ঠিকানা কি, যখনই রামকৃষ্ণ নাম বলি তখন এটা শ্রদ্ধার চোখে বা শ্রদ্ধার সাথে সবাই এটা মেনে নেয় যে হ্যাঁ, রামকৃষ্ণ একটি ভালো জায়গা, ছোট জায়গা হলেও বিশেষভাবে মানে এডুকেশনের দিক দিয়ে অনেক উন্নত জায়গা। আর এখানকার অনেক লোক বাইরে এখানে পড়াশোনা করে, এখন এস্টাবলিশড আছে বাইরে বিভিন্ন জগতে, শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষে ভারতবর্ষ ছাড়াও অ্যাব্রোডেও আছেন অনেক অনেক লোক। তাই আমি বলবো যে এখানে এখান থেকে যেহেতু ও পড়াশোনা করছে রামকৃষ্ণনগর থেকে বিশেষভাবে, তাই আমি বলবো যে রামকৃষ্ণনগরে যাতে মানে কিছু একটা করতে পারে ভবিষ্যতে, ও এই ধ্যানটা ওর যাতে থাকে আর কি জীবনে।